আসবো
বলো।
কিছুক্ষণের ভিতরে, আমরা লাইভে আসতেছি, আপনারা আমাদের সাথেই থাকবেন। সেটা গান গেয়ে না
মা হাত খালি গান গান।
আজ যে লাইভ করবো, এটা জন্মদিনের লাইভ, এটা লাইভ উড়াইতে হবে, এটা লাইভের ইয়ে করতে হবে। কারা দেস না না পিছিয়ে দেস না, এই এই খাউন্ডা দে,
দেখুন গাইস, আজকে এই মেয়েটার জন্মদিন,
এইখানে জন্মদিন।
এগারো জন্মদিন, সজীবের জন্মদিন। আর একটু দেয়।
বাদন আমার বলে জন্ম দিছে কেন কি কয়?
আরে এত জন্মদিন এক লাখ হয়ে না।
দেখুন এই যে এই এই ছেলেটি, এই ছেলেটি
আচ্ছা দেখাইতে না করছে কপিরাইট বল
কি কপিরাইট আছে।
দেখলে কেন মারা যায়। দেখেন গাইস পড়তেছে গাইস, বাবা বাবা রে বাবা, ঈশ্বরচন্দ্র বদনাসাগর। যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। আমরা আজকে আমাদের বিখ্যাত কেক শেপ তার কাছ থেকে আমরা Birthday Cake তৈরির একটা ভিডিও দেখতেছি। আপনাদের যদি কোনো কেক লাগে আপনি আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমরা ডেলিভারি দিয়ে থাকি বিভিন্ন জন্মদিনের কেক। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা সবাই একটু শেয়ার করুন, লাইক দেন, কমেন্টস করুন। আপনারা যারা আমাদের লাইভে আসছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন। আমাদের কিন্তু এটা হচ্ছে কেকের বাটার, বাটার না, এটা হচ্ছে কি হুইপ ক্রিম।
কিসের বাটার? এটা হুইপ ক্রিম, হুইপ ক্রিম।
এ আমরা কিন্তু বাটার ব্যবহার করি না, এখানে আপনার একদম অরিজিনাল দুধের যে ইয়েটা ওইটা পাওয়া যায়। আপনারা এখানে এসে, এখানে আসা লাগবে না, আপনারা আমাদের কমেন্টস করে জানাবেন আপনাদের যদি কেক লাগে। আর হচ্ছে আজকে কেক Birthday Cake তৈরির আমরা পুরো ভিডিওটাই লাইভ করব।
এত জুতা নাই।
দেখেন এই যে কেকটা চলে আসছে,
না, কেক এখনো তুলে আসেনি, এটা শুধুমাত্র
এটা হচ্ছে
এরকম নুডলস না হইলা।
ডেমো।
একটা ডেমো কেক।
আপনারা যদি আমাদের এখনো লাইভটা শেয়ার না করে থাকেন তাহলে এখনই শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। সবাই একটু লাইভটা শেয়ার করুন। কেকের কিভাবে ডিজাইন করতে হয় আজকে আমরা কিন্তু আপনাদের ডিজাইনটা দেখাতে যাচ্ছি লাইভে। আপনারা যারা ডিজাইন দেখতে অভ্যস্ত না তারা এখন দেখবেন কত সুন্দর ডিজাইন করে, এবং আপনারা এই ডিজাইনটা দেখলে আপনাদের ভালোই লাগবে আশা করি। সবাই লাইভটা শেয়ার করে দেন। আমরা কেকের ডিজাইন দেখতেছি এখন।
টেবিলটা এইভাবে কেউ লাইফে আসে?
কোনটা
জিতু অর্ডার রাখা তো টেবিলটা পরিষ্কার করতে আমার গায়ে কিন্তু দিস না, আমার গায়ে ময়লা।
সমস্যা নেই, আমরা দিতেছি না। আমরা আমাদের লাইভটা যারা দেখতেছেন তারা একটু লাইভ শেয়ার করে দেন। আমরা এখন ডিজাইন দেখবো, কেকের ডিজাইন। ডিজাইন শেয়ার, সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। আমাদের এখন কেকের ডিজাইনটা করবে, সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। কেকের ডিজাইন আমরা এখনই করব, আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। এবং কেকের ডিজাইন এখন করলে আপনারা সেটা সেটা দেখে আশা করি ভালোই লাগবে ডিজাইনটা। অনেক সুন্দর কেক, কেকের ডিজাইনটা আপনারা এখন দেখবেন। সবাই কেকের ডিজাইনটা দেখুন, সবাই একটু শেয়ার করে দেন। যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাই লাইভটা শেয়ার করে দেন। আর কেকের ডিজাইনটা এখন দেখবেন, অনেক সুন্দর হবে।
এদিকে ঢুকবি না এখন, এখন ঢুকবি না,
হুম কি
বাবা মোগলাই
এখন দিস না।
সবাই একটু লাইভটা শেয়ার করুন। আমাদের কিন্তু এই যে হুইপ ক্রিম রেডি হয়ে গেছে। এখানে এটার সুন্দর করে এটার এখন আরো সুন্দর করা হবে। আপনারা কিন্তু ডিজাইন সুন্দর ডিজাইন হয়। যাদের কেক দরকার তারা আমাদের এখানে আসতে পারেন, কেক আমরা ব্যবহার করব। যারা আমাদের কেক নিতে চান তাহলে আমাদেরকে অর্ডার করে দিয়েন, তবে বোলার ভিতরে, বোলার বাইরে না। এখন কালারিং চলতেছে, কোন কালারটা বেস্ট হয় সেই জন্য সবাই একটু লাইভটা শেয়ার করে দেন আর আমাদের কমেন্টস করে জানাবেন অবশ্যই কেমন লাগতেছে আপনাদের। এরপরে আজকে কিন্তু আমরা আবার জন্মদিনের এই কেক দিয়ে জন্মদিন করব, সেটা একটা লাইভ আপনারা দেখবেন এবং আশা করি আপনাদের ভালো লাগবে।
রূপা, কালারটা কি বেশি ডিপ হয়ে গেছে?
এখন কালার কালার তৈরি করতেছে। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাই লাইভটা শেয়ার করে দেন। এখানে কেকের একটা কালার তৈরি করার জন্য বিভিন্ন আইটেম ব্যবহার করতেছে, আপনারা দেখতেছেন।
এটি দিয়ে গোলাপ ভাল লাগবো?
ওই মোগলাটি বার করে দাও, ঠান্ডা হয়ে যাবে না। হ্যাঁ, ওই মোগলাটি।
কি দিবি?
নুসারিয়া ইসলাম what show Kiku W two D, আপনি কি বলেছেন? নুসা নুসাইয়ার ইসলাম, নুসাইয়ার ইসলাম বলেন ঠিক করে। একজন লাইক করেছেন, তাকে অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। আপনারা সবাই একটু আমাদের লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করে দেন। এখন দেখবেন ডিজাইনটা কত সুন্দর হয়ে যায়। একটু আগে কেমন দেখছেন, এখন আস্তে আস্তে সুন্দরের দিকে যাবে যখন কালার ব্যবহার করা হচ্ছে। যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাই লাইভটা একটু শেয়ার করে দেন।
আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন, সবাই একটু লাইভটা শেয়ার করুন যাতে আরো ফ্রেন্ডরা দেখতে পারে এত সুন্দর একটা কেক তৈরি হচ্ছে আপনাদের জন্য। জন্মদিনের আসলে আমরা কেক ছাড়া এখন জন্মদিন চিন্তাই করতে পারি না, এবং কেক অবশ্যই যদি পিওর কেক হয় তাহলে তো আর কথাই নেই। আর এই কেকে কিন্তু আপনারা মনে রাখবেন এখানে কোনো ডালডা ইউজ করা হয় না। নাইম ভাই কেমন আছেন ভাই? আজকে কিন্তু আমরা কেক তৈরির লাইভে চলে আসছি, কেকের ডিজাইন। এরপরে কিন্তু আমরা জন্মদিনের লাইভেও চলে যাব, ঠিক আছে? আজকে কিন্তু আমাদের সাথে সবাই থাকবেন, আশা করি আমাদের সাথে আপনাদেরও ভালো লাগবে। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন। জাস্ট একটা প্রলেপ দিচ্ছে এখন। নাইম ভাই বলতেছে হুম জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি? আমিও ভালো আছি। সবাই একটু লাইভটা শেয়ার করেন। কি যারা লাইভ দেখতেছেন, আমি কিন্তু মোবাইলের দিকে তাকাই না, ঠিক আছে? সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। আমাদের কেক তৈরির ডিজাইন আস্তে আস্তে সুন্দর হয়ে যাবে, দেখবেন। হুম এখনই তো অনেক সুন্দর দেখা যাচ্ছে। প্রতাপ ভাই হ্যালো, কেমন আছেন প্রতাপ ভাই? ভালো আছেন? অনেকদিন পরে আপনাকে লাইভে দেখলাম। সবাই লাইভটা একটু শেয়ার করেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। আমরা কিন্তু ডিজাইনটা দেখতেছি কেকের, আশা করি আপনাদের ভালোই লাগতেছে। সবাই লাইভটা শেয়ার করুন। প্রতাপ ভাই
জিতু।
সবাই লাইভটা শেয়ার করে দেন।
একটা টিস্যু আন, ওই যে দিদির আলমারির উপরে আছে।
ভালো আছি ভাই, ধন্যবাদ। আমাদের লাইভটা সবাই শেয়ার করুন। কে কই ক্যা, সবাই একটু লাইভটা শেয়ার করে দেন।
আমি তো
এদের আবার কি লাগবে? সবাই লাইভটা শেয়ার করে দেন।
কয়টা দিছে?
একটা গান করো তো,
উনি কেক ডিজাইন করে।
ডিজাইন এখনো শুরু করেন, তুমি এইভাবে একটা গান করো
আজ
তো, জোরে এসে না গান করবে। হুম, ব্যাকগ্রাউন্ডে গান থাকবে। সবাই একটু লাইভটা শেয়ার করে
বসলে বলে না, হাঁটতে যেতে না।
দেখুন কেক সুন্দর হয়ে যাচ্ছে এখন।
তুই থাক, তুই থাক,
আপনারা সবাই আমাদের লাইভটা শেয়ার করে দেন।
তুই থাক।
সবাই লাইভটা শেয়ার করুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে দেন। আশা করি আপনাদের ভালো লাগতেছে আমাদের এই লাইভটা। সবাই লাইক দেন, কমেন্টস করুন এবং লাইভটা শেয়ার করুন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দুইজন লাইক করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। সবাই একটু লাইক দেন, কমেন্টস করুন, যাতে আমাদের এই তৈরিটা যে আপনাদের ভালো লেগেছে সেটা আমরা বুঝতে পারি। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করুন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন সবাই।
আমি কি একটা কাজ করতাম লইছি এই জায়গায়? আমি কি একটা কাজ করতে নি?
খানা খা।
সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। অসাধারণ একটা ভিডিও দেখলাম, ভালোবাসা দিয়ে পাশে রইলাম সবসময়ের জন্য। ধন্যবাদ স্বপ্ন বিশ্বাস। আপনি আমাদের লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। আরও সুন্দর ভিডিও আমরা নেক্সট টাইম দিতেছি।
উপরের দিকে করতেছস
আমরা এরপরে জন্মদিন জন্মদিন পালনের ভিডিও দিব আপনাদের।
আর নিচের দিকে দে।
আপনারা সবাই আমাদের লাইভটা শেয়ার করুন,
কেমন করতেছিস তুই?
লাইক দেন, কমেন্টস করুন।
আশা করি আপনাদের ভালো লাগতেছে সবার, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আপনারা একটু কমেন্টস করুন, লাইক করুন, আমাদের জানান।
যে দিকটা সুন্দর ওই দিকটা বের বাগানের কারণে আমার বিশ্বাস।
কাম করতে হলে সাথে করলে
সবাই একটু লাইভটা শেয়ার করে দিন।
সাবাস, এই নাহলে ট্যালেন্ট।
দেখেন কত সুন্দর একটা গোলাপ,
এটা দিতাম না তিনটাই।
এবং এই কালারগুলো আসলে
আরো দিতে হইব।
হুম,
তৈরি করা হয়েছে নতুন কালার, এবং কালারগুলো দেখতেছেন অনেক সুন্দর লাগতেছে। আপনারা আপনারা সবাই একটু কমেন্টস করুন, আমাদের লাইভ লাইভটা শেয়ার করে দেন সবাই,
আরেকটা আরেকটা দেওয়ানোর পরে নামটা লিখে দিয়ে দে।
এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
হুম, এই যে এদিক দিয়ে খালি রয়েছে, এই পাশে দিলে আর করবো না।
একটু খুঁড়া বেড়ে দিতাম।
না, ইন্ডিয়া চকলেট দেওয়া চকলেট
চকলেট তো আমার দ্বারা বাড়া বানতে আসে না,
অনেকদিন এত
অন্য একটা
ভেজাল করিস না। দে বাবা কর কর, তোরা কর, হ্যাঁ আমি খারাইছি, তোরা কর। ক্রিম নাই, ক্রিম বানাইতে হইব।
সাদা দিয়ে দিলে না, ইয়ে
সাদা ক্রিমও নেই, সাদা দিলেও হইব কিন্তু সাদা ক্রিমও নেই। এই কালারটাই দিতে হইব। কালারটা কিন্তু ফুটছে, হলুদের মধ্যে খারাপ লাগে না।
কে কে খাইছে?
সবাই লাইভ শেয়ার করুন।
হ্যাঁ, কে কে খাইছে?
খুব সুন্দর হয়েছে।
আমার ওটি কই?
সপ্তর্ষি সপ্তর্ষি মহন্ত সপ্তর্ষি মহন্ত ধন্যবাদ আপনাকে।
আমার ওটি কই?
আপনি কোথায় থেকে আমাদের আমাদের লাইভটা দেখতেছেন, লাইভটা একটু আমাদের বলুন।
সন্তোষ নাই খাওয়ান।
আর আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই সাবস্ক্রাইব করে দেন।
হুম,
এই রঙটা
সপ্তর্ষি মহন্ত, নরসিংদী পাঁচ দোনা,
আর একটা ভাঙা হয়ে পেলাম।
হয় না।
নরসিংদী থেকে আমাদের দেখতেছে সপ্তর্ষি মহন্ত। ধন্যবাদ আপনাকে আমাদের লাইভটা দেখার জন্য। আপনি আমাদের লাইভটা শেয়ার করে দেন, আর আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন।
সবাইকে বলে দিবেন, আমাদের কিন্তু অনেক লাইভ দেখা দেখানো হয় আমাদের এই চ্যানেলে, এবং আমরা এর পরবর্তীতে এই কেক দিয়ে জন্মদিন পালনের লাইভ করব, আপনারা তখন আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ
আশা করি আপনাদের ভালোই লাগতেছে, কারণ কেকটার ডিজাইন সুন্দর হয়েছে। করে দিয়েছি, ধন্যবাদ সপ্তর্ষি মহন্ত। আপনি একটু আপনার সোশ্যাল মিডিয়া শেয়ার করে দিয়ে না, যাতে করে আপনার ফ্রেন্ডরাও আমাদের এখানে চলতে আসতে পারে।
বেরোয় যা বাবা, যা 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 বাড়ি যা, গোথানি গো থাকবে নি তুমি মা বাড়ি এসে বেড়াই যা।
হ্যাঁ।
ধন্যবাদ সপ্তর্ষি মহন্ত, আপনি নরসিংদী থেকে দেখতেছেন আমাদের লাইভটা। আমরা কিন্তু এখানে ভোলায়, অনেক দূরে আপনার বাসা আমাদের এখান থেকে। ধন্যবাদ, আপনি একটু আপনাদের সবাইকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
একটু পরে আবার ঢুকেছি, আরেকটা করলে এসো ফ্রিজে রাখতে হবে,
এরপরে আমরা কিন্তু আরেকটা আরেকটা করব, আরেকটা কেক হবে, ওইটাতে আরেকটা ডিজাইন হবে, আপনারা তখনও আমাদের সাথে থাকবেন। এবং অনেক সুন্দর।
এখন একটু ফ্রিজে রাখতে হবে শেষ।
কি শেষ?
আমি আবার ব্লেন্ডার করতে সময় লাগবে।
এখন আবার একটু ফ্রিজে রাখা হয়েছে। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দিয়েন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক কমেন্টস করেন। খুব সুন্দর হয়েছে কেকটা, ধন্যবাদ। আরেকটা আরেকটা কেক তৈরি করবে, ওইটা তো আরো ভালো লাগবে আপনাদের আশা করা যায়।
একটু একখানে বরে যারা বইয়ের একটু বরে যাও কি আর ভরা শেষ খালি কুরকুর কুরকুর করতে আছে। এরকম যদি একজনের কাম করতে হলে হাতে পায়ের ধারে এমন কুরকুরায় অসহ্য জন।
একটা একটা গান গা আমাদের। এই কিষান, কিষান এদিকে
ব ব ব
আয়, পড়তে ল, পড়তে ল, ফরা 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 লাইভ করবো। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আর আমাদের চ্যানেলটা যদি এখনো আপনি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই সাবস্ক্রাইব করে দেন। আমরা কিন্তু এর পরবর্তীতে জন্মদিনের লাইভে চলে আসব। এরপরে আরেকটা কেক আছে, ওই কেকটার ডিজাইনও আপনাদের লাইভে দেখাবো। আপনারা সবাই আমাদের সেই লাইভে থাকবেন। আমরা এখন এই মুহূর্তে আপনারা যদি আমাদেরকে অনুমতি দেন তাহলে আমরা এখন লাইভ থেকে একটু বিদায় নিতে যাচ্ছি। তিনজন লাইক করেছেন, তাদের অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। আমরা ট্রাই করতেছি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার, এবং আমরা এই পেজে বিভিন্ন ব্লগ করে থাকি, এই ব্লগগুলোও আপনাদের ভালো লাগবে আশা করা যায়। আপনারা যদি তুমি তুমি কি গান করবা?
জয় বাংলা।
আমাদের আসলে আম, আজকে জন্মদিনে অনেক মজা হবে, আপনারা সবাই আমাদের পাশে থাকবেন।
দুবাকে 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 দুবাকে
এবং দেখুন এখন থেকে এই ছেলেটা মজা করা শুরু করে দিয়েছে, আপনাদেরকে ভয়ে দেখাচ্ছে ইচ্ছা।
যা যা
আপনারা সবাই আমাদের পাশে থাকবেন আশা করা যায়।
দুবাকে দুবাকে দুবাকে
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা তাহলে এখন
দুবাকে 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 দুবাকে
লাইভ থেকে বিদায় নিচ্ছি। আবার কিছুক্ষণ পর ওই ডিজাইন করার সময় আমরা আবার লাইভে চলে আসবো। আপনারা থাকবেন থাকবেন আমাদের পাশে।
আবার লাইভ করবা?
ধন্যবাদ সবাইকে।
আবার লাইভ করতো না, একটা কথা বলি, আপনারা কিন্তু সবাই চলে যাবেন।
কেন?
হ্যালো গাইস, আবার হ্যালো গাইস, আবার বাবাই, আমার বাবাই বক বক করতে।
হ্যাঁ ক, সবাই ক, এইভাবে গান করো, গান করো,
গাইস আপনারা কিন্তু কেউ চলে যাবেন না, থাকবেন।
হ্যাঁ গান গান কর।
দুবাকে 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 দুবাকে।
দেখুন সবাই অনেক মজা করতেছে, আপনাদের আশা করি ভালো লাগবে আমাদের সেই সুন্দর।
আপনারা ভোলা চলে আসেন, আপনারা ভোলা চলে আসেন, ভোলা বাচ্চা
আপনারা যারা আমাদের আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
ওদিকে ওদিকে তাকিয়ে রে।
আর হচ্ছে যে আমরা আজকে লাইভে আসছি আপনাদের সাথে আমাদের আনন্দ ভাগাভাগি করার জন্য। সবাই ভালো থাকেন। আমরা কিছুক্ষণের মধ্যে আরেকটা লাইভ করতেছি। আর যদি মনে করেন যে এই কপিরাইট হবে, এই।